আমাদের প্রাইম মিনিস্টার ট্রাম্প, প্লিজ আপনি এরপর থেকে বাংলাদেশে কোনো সেলিব্রিটিদেরকে আর এরকম ইয়ে ঠিয়ে পরখিয়া টরখিয়া এরকম কাউকে আপনারা একদমই অ্যালাউ করবেন না এই দেশে। কারণ এরা হচ্ছে, এদের ভক্তকুলরা এত ইলিটারেট, এত ইলিটারেট যে এরা জানেই না যে আসলে সিটিজেনশিপ কিভাবে পায়, মানে এরা জানেই না গ্রিন কার্ড কিভাবে হতে পারে, এরা জানেই না যে কি আসলে আইন। তারপরে আবার ইউএস এর আইন নিয়ে কথা বলে, মানে এর চেয়ে হাস্যকর আর হতে পারে না। নিজেদেরকে এত হাস্যকর করবেন না আপনারা। আপনারা তো শুধু গালাগালির জন্য ওয়ার্ল্ডের মানে ভক্তদের মধ্যে আপনারা হচ্ছেন মানে চরম নেক্কারজনক ভক্তদের তালিকায় আপনারা ফার্স্ট। তো সেটাই থাকুন, আর এইসব ভুলভাল ইউএস এর আইন নিয়ে কথা বলবেন না, হাস্যকর। ট্রাম্পের উচিত না এদেরকে একদম, মানে এটা কি ইউএস এর আইনকে হাস্যকর করে ফেলেছে।
এটা মাস্টার প্ল্যানের একটা অংশ এখানে স্কুলে ভর্তি করে দিয়ে পুরো ফ্যামিলি সহ সেটেল হওয়া, কিন্তু এটা আর হচ্ছে না। হয়তোবা ছেলে স্কুলে পড়তে পারে, কিন্তু
এটার জন্যই তো Shakib খানের Shakib খানের এই পোস্টটা ওয়ালে চলে আসছে। এই যে এত বড় ভুলটা, যে যেতে তার ছেলে এখানে ভর্তি হবে, এখানে থাকবে, এখানে সে সংসারটা করবে, এই যে মাস্টার প্ল্যান, সেখান থেকে যে এরকম একটা পোস্ট Shakib খানের ওয়াল থেকে চলে আসলো, ব্যাস Shakib খান আর দেশে যেতে পারবে না, সে আমাদের সাথে এখানে থাকবে।
হ্যাঁ,
এই যে ব্যাপারগুলো, তো এগুলো আপনারা নিজেরাও আস্তে ধীরে বুঝতে পারবেন।
এই বুদ্ধিটা আবার দিয়েছে কে?
কে
কানাডা থেকে বুদ্ধিটা ইউএসএ তে এসেছে।
সেটাই তো হয়, কানাডা থেকে আসে, গানের সুরে সুরে সবকিছুই হয় ওখানটা থেকে। আচ্ছা যাই হোক, এগুলো আমি একদমই মাথায় নিতে চাই না। বাট আবির, তোমাকে আমি মারবো, আবিরকে আমি মারবো, ও বাপাকে ডেকে নিয়ে সেই কাজগুলো ঘটায়। এই আবিরটাকে আসলে মারতে হবে। জ্যোতি মন্ডল, তুমি এত কিউট কেন? তুমি অনেক ভালো এই জন্য। আহ ছাগল অপুকে সাপোর্ট করতে যে Bubly কে অপমান করছেন Shakib, আজ যে অপমানিত হচ্ছে তাতে Bubly র কি দোষ? তাসমিনা, আপনি নিজেকে, আপনি আরেকজনকে ছাগল বললেন, আপনি নিজে পাগলের মতো কমেন্ট করবেন না, ঠিক আছে? I am fan of Shakib Khan. এখন একটা মানুষের মানে সত্য বলবো, একটা মানুষ যেটা করে নাই, ও মানে আমি এখন একটা কথা বললে আমি তারও ফ্যান হয়ে যাবো, এগুলো আপনাদের মুখরঞ্জক কথাবার্তা, ঠিক আছে? মুখরোচক কথাবার্তা, এগুলো আমার উপর দেবেন না।
কে বলেছে তাকে একটু আমি জবাবটা দিই। কে বলেছে?
তাসমিনা লিখেছে, আপনি আসলে একটা ছাগল অপুকে সাপোর্ট করেন।
আচ্ছা, ও ও ওর হাজবেন্ড যদি ওকে ছেড়ে আরেকটা মেয়েকে বিয়ে করে, তারপরে ও আসলে তখন বুঝতে পারবে, বুঝছো? তার আগে বুঝতে পারবে না।
একদমই তাই না, ওদের তো ন্যারেটিভ থাকে, তখন ধর্মকে টেনে নিয়ে আসে, তখন একটা ধর্মকে টেনে নিয়ে আসে,
ওই তো বাংলাদেশের মানুষের একটাই খারাপ দিক, যার কিছুই পারে না তার ধর্ম টেনে আনে আর চরিত্রকে টেনে আনে, আর কোনো কিছু নেই।
হুম, এছাড়া আর কোনো কিছু পারবে না। আপনি, আমি বলি, মানুষ একদমই হচ্ছে গিয়ে জঘন্য মানুষ কিভাবে টের পাবেন জানেন? কারণ যখন আপনার সাথে তর্কে পারবে না, তখন গিয়ে আপনার চরিত্র নিয়ে টানাটানি করবে আর ধর্মকে টেনে নিয়ে এসে ব্যাস আপনার মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। এগুলো হচ্ছে এরা করে, এইরাই এই কারণেই করে। সো মানুষ হন, ধর্মের উপরে আমরা মানুষ তো না, আমাদের গায়ের যে রক্তের রং এটা তো আর আলাদা কিছু না ভাই, এটা তো রক্তের রং তো এক, মানুষ তো আমরা। সবকিছুর বাইরে গিয়ে এই মুখরোচক ভাবে আমাকে একটা বলে দিলেন আমি ওর ভক্ত এর ভক্ত, আপনারাও ভালো করে জানেন আর আমি ভালো করে জানি যে Shakib খান ব্যতীত অন্য কারোর ভক্ত আমি বাপ্পা নই। এবং এর মানে এই নয় যে আবার চোখের সামনে আমি দেখবো যে Apu কিছু করলোই না, কিন্তু আমি আমি নিজেকে সেভ করতে আমি অপুকে গালাচ্ছি কেন? যেটা সত্য সেটা আমি বলেছি।
Apu যদি Shakib খানের ক্ষতি করার চেষ্টা করে, আমরা অপুকেও ছেড়ে কথা বলবো না।
ডেফিনেটলি কত কেন কথা বলবো? আপনারা ওই যে প্রথম দিনের লাইফটা যে যার মতো করে কেটে কেটে ইউজ করেছে, আমি ওখানে অপুকেও বলেছিলাম, ওখানে আমি Apu সম্পর্কে অনেক কথা বলেছিলাম, সেগুলো কিন্তু অপুর ভক্তরা ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করেছে, Bubly র যারা তারা তো একদমই মানে জঘন্য অবস্থায় নিয়ে গেছে, কিন্তু আমি সত্যটা বলেছি। তো কোনোদিন যদি আমি যদি নিজে বুঝতে পারি যে যে জায়গাটা আমি Apu Apu বিশ্বাসকে যে জায়গাটাতে আমি বিশ্বাস রাখি যে তিনি কখনোই Shakib খানের বিপদে চুপ করে বসে থাকে থাকেনি কোনোদিনও না, এটা Shakib খানও ভালো করে জানে, আমি এখনো বলছি। কিন্তু যদি কোনোদিনও দেখি তিনি আবার তার ক্ষতির কারণ হয়ে কখনো দাঁড়িয়েছে, আমরাই প্রথম কথা বলবো, আমরাই প্রথম কথা বলবো, বুঝতে পারছেন?
হুম,
কারণ সত্যটা আমি সব সময়ই বলবো, এটাকে আমাকে কেউ আটকাতে পারবে না। অপুর ভক্তরা যে আপুরা এখন আমাকে শুনছেন, তারাও যদি রাগ করেন আমার কিছু করার নেই আপু, আপনারা তো জানেন আমি তো তার ভক্ত নই। তিনি Shakib খানকে সবসময় সেফ রাখার চেষ্টা করেন, তিনি Shakib খানের জন্য মানে মোটেও খারাপ হতে চান না, হন না, এটা আমি প্রচন্ড সম্মান করি। একই সাথে কোনোদিন যদি আমরা দেখি যে ওনার দ্বারা এরকম কোনো কিছু হয়েছে, কোনো কোনো খারাপ কিছু হয়েছে অকারণে, আমি তো অবশ্যই কথা বলবো, তখন এটার সত্যতা যেটা সেটা নিয়ে আমি কথা বলবো। সো প্লিজ,
তখন আবার অপুর ভক্তরা কি বলবে, তুমি Bubly র দালাল।
হ্যাঁ, তখন আবার হয়তো হয়তো আমি না, তবে আমি বিশ্বাস রাখি অপুর ভক্তরা কি হয় জানো তো, মানে এরা না, এরা এরা অমানুষ না, এরা অমানুষ না, এরা হচ্ছে লজিক বোঝে।
না, অপুর ভক্তরা ভালো, Bubly র ভক্তরা সবগুলা আনকালচার এবং সবগুলা পরকীয়ার মানে মানে ইয়ে করে, কি বলে, লালন পালন করে মনে প্রাণে।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার কি, এই যে এই যে আমি শুধু নই, অপুর ভক্তরা শুধু না, মানে এই সাধারণ মানুষ, সাধারণ মহিলারা যে এত কন্টেন্ট রেডি করেছে, কেউ কেন Bubly কে সাপোর্ট করেনি বলেন তো? শুধু আপনারাই করছেন, কেন করেননি? কারণ পরকীয়া এটা সামাজিক একটা ব্যাধি, পরকীয়া বিশাল একটা সামাজিক ব্যাধি। আমার সংসার আছে, আমার হাজবেন্ড আছে, আমার বোনের হাজবেন্ড আছে, আমার এই আমি এই পরিবারগুলোকে আমি মুখ দেখাবো কি করে? আমি যদি এরকম একটা মানুষকে ইয়ে করি যে ও যা করেছে তা ঠিক, মানে একটা মানুষের কাছ থেকে তার হাজবেন্ডকে ছিনিয়ে রাখো, নানান রকম ভাবে বিভিন্ন কিছু বলতেই পারে, আমার সাথে আগে সম্পর্ক ছিল, ডিভোর্স ওর আগে, হ্যান ত্যান হাবি জাবি, নিজেদেরকে সেভ করার জন্য বলতে পারে, but the fact is, the truth is, মানে কি বলবো, she is misleading everything, she is misleading everything. So এটাকে সাপোর্ট কশমিন গেল কোনো ভদ্র মানুষের করার কথা না। অন্তরা আমি দেখেছি রে আপু, দিত কিছু বললো না, উনি বলবেন না, বলার কি দরকার, রিপ্লাই পেলাম না আপু। আপু রায়হান, আমি জানি না কি প্রশ্ন করেছো, সেটা যদি ক্লিয়ার করতে বলেন এতে ওনারই ভালো হবে, Shakib খানকে আমরা ভালোবাসি। হ্যাঁ Sharmin Jahan, he will clear everything. জন্ম, এই দেখো লিখেছে আয়েশা জান্নাত, এই মহিলা জন্মের খারাপ, কারণ আপনার সাথে না মিললে আমি খারাপ হয়ে গেলাম কেন আপা? আয়েশা কাম অন, এখনই তোমার হাজবেন্ড তোমার বয়ফ্রেন্ডকে অন্যের কাছে দিয়ে দাও, যাও বড় মনের পরিচয় দাও, যাও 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 যাও। আমরা তো এত বড় মনের হতে পারছি না, তুমি বড় মনের হও। তোমাদের আপার কাছ থেকে আহ মোটিভেটেড হয়ে হাজবেন্ডকে বা বয়ফ্রেন্ডকে তুমি দিয়ে দাও, তোমার বাবাকেও অন্য আরেকজন মহিলার সাথে বিয়ে দিয়ে দাও, তোমার মায়ের চিন্তা তোমার করা লাগবে না। তোমরা তো এইটাই বিশ্বাস করো, তাই না?
ধন্যবাদ আপু আপনাকে, আপনি সবসময় আপনার লাইভের অপেক্ষায় থাকি, কারণ আপনি একমাত্র স্পষ্টবাদী, Shakib সম্পর্কে জানতে পারি। ধন্যবাদ, thank you Zayan. Dilara Shawkat, তুমি আমাদের শেষ, না রে আমি কি, আমি একটা ছোট্ট মানুষ, তোমার তোমরা আমার ভালোবাসার জায়গা অন্তরা। আচ্ছা আপু, এখন তুমি ক্লিয়ার যে Shakib এখন সাথে নেই রেখে আপনি এত সুন্দর করে Shakib কে সাপোর্ট করছেন মেন্ট মন থেকে। একদমই তাই, এটা তো বুঝতে পারছেন না, সিলেট মিডিয়া ইউএসএ, একদমই তাই। ওকে উমা, তুমি এই ফ্যানটা বন্ধ করে দিছো বাপ্পা, তো মাই গড, কি বাপ্পা, আপনাদের এই Bubly ভক্তদের কমেন্ট পড়তে পড়তে দেখো অলরেডি স্বার্থপর হয়ে গেছে।
তাই
আমার এখান থেকে এসি তো অফ, আমার এখান থেকে ফ্যান বন্ধ করে নিজের দিকে ফ্যান নিয়ে বসে পড়েছে, কি অবস্থা। আপু ওই মহিলার সাথে রিলেশনশিপটা ক্লিয়ার করবে না? করবে আপু। Mister Khan have to stick with those two women. একদমই নিশ Naim, he will he will stick, no problem. একদমই তাই, হ্যাঁ নাইম একদমই তাই, দুজনই তার জীবনের অতীত, দুজনই তার জীবনের অতীত, অতীত চ্যাপ্টার এবার ফাইনালি মানে কি বলে চিরজীবনের জন্য ক্লিয়ার হোক, একদম চিরজীবনের জন্য ক্লিয়ার হোক। দুজনই তার অতীত, তিনি এটাকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিক, বা আসলে তিনি কি চান সেটা ক্লিয়ার করে দিক, তাহলে ওনার সম্মান উনি রক্ষা করতে পারবেন এবং একই সাথে ওনার ভক্ত হিসেবে আমরাও আসলে সম্মানিত বোধ করব, আমাদের ভালো লাগবে, এটা উনি ক্লিয়ার করে দেবেন। দে ইউজিং হিম, একদমই তাই নাইম, একদমই তাই। স্বপ্ন নিয়ে লিখেছে তোর Shakib ধরে রাখবে না বুবলির মতো বউ থাকতে।
ঠিক আছে,
আরে বাবা, স্বপ্ন নীল দেখো কি লিখছে, তোর Shakib তরে কাছে রাখবে না বুবলির মতো বউ থাকতে। এরা না, এরা না কি, আমি একটা বলি কথাটা, যে এরা হচ্ছে আমি Shakib ভাই এবং আমরা আমরা ভাই বোন না, উনি আমাকে বোন, তো আপনার মনে হয় এক্স্যাক্টলি, মানে আপনার আপনি ছেলে যদি হয়ে থাকেন, আপনি মানে আপনার বোনের সাথে ব্যভিচারী কোনো সম্পর্কে লিপ্ত আছেন, অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি আপনার নিজের মায়ের পেটের ভাই তার সাথে মানে কোনো ব্যভিচারী সম্পর্কে লিপ্ত আছেন।
ও ওর বোনের সাথে ও ওগুলো করে।
আপনাদের কাছে আসলে ছেলে একটা মেয়ে, এদের আসলে অন্য কোনো সম্পর্ক আপনারা চোখেই দেখতে পারেন না। এত নিম্ন মন মানসিকতার মানুষ
Bubly ভক্তদের মন মানসিকতা এরকম।
এরা, এরকম কেন? আপনারা বুবলির ভক্ত ঠিক আছে ভাই, তাই বলে আপনারা মানুষ নন নাকি? মানে মনুষ্য তো বিসর্জন দিয়ে ভক্ত হয়ে গেলেন নাকি? এ কি,
ঠিকই তো আছে, ওরা কার ভক্ত? Bubly ভক্তরা, যার ক্যারেক্টার যেরকম ওদের চিন্তা ভাবনা সেরকম।
ও মাই গড। এরা শুনুন, এই দুজন যে মানে মানে স্পেশালি আট বছর সংসার তো করেছেন ঠিক আছে, ওটাকে আমরা ফেলে দিতে পারি না, বাট তারপরে যে ব্যাপারগুলো মানে আসলে সংসার বলতে সংসার যেটা একটা সুন্দর একটা ছোট্ট ভালো সংসার Shakib খানের হোক, এটাই আমরা চাই। মানে দুজন দুজনই অতীত, দুজন অতীতকে একদমই আপনি মানে কনসিয়াস মাইন্ডে সরিয়ে ফেলুন, মানে কোনোভাবেই এর সাথে ওর টানা হ্যাচড়া আমরা আর দেখতে চাই না। আপনি আপনার লাইফটাকে ক্লিয়ার করে দিন এবার, এটাই আমরা আসলে আশা রাখবো মেগাস্টার Shakib খানের কাছে।
তো শেষ করে দাও, আরেকটা আপডেট দেই।
জুথি আপু, আপু তুমি আমার কমেন্টস পড়ছো না কেন? যে পড়েছি।
এই যে আরেকটা কমেন্ট করেছে, কি না না মোয়াজ বাই ফেরদৌস কমেন্ট করেছে, আপনি কি আসলে Apu Bubly র মধ্যে কাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন জানতে চাই।
হ্যাঁ, বিগত আমি বলি, উনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
এটা আমার মনে হচ্ছে উনি বিবাহিত।
যদি বিবাহিত হয়, ধরো উনি এক ছেলে না মেয়ে,
মেয়ে মেয়ে মোয়াজ বাই ফেরদৌস, মানে একটা পেজ আপু।
ধরো ওই আপু ধরো একটা ছেলেকে অনেক ভালোবাসে, বিয়ে করছে, ধরো ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে,
হুম হুম হুম
কিন্তু এমনও তো হতে পারে ডিভোর্স হলে কি সব সম্পর্ক শেষ হয় না, মনেরও একটা সম্পর্ক থাকে, তাই না?
হয় না তো। হুম
তো আমি ধরো জানলাম যে এনারা একই ইন্ডাস্ট্রির ভিতরে, এটা কি জানা কথা তো, এটা ইজি জানা কথা। আমরা ইন্ডাস্ট্রির বাইরের হয়ে সবকিছু জানি, আর ইন্ডাস্ট্রির ভেতরের মানুষ কিছু জানে না, সবই জানে।
হুম হুম রাইট।
তো সবই জেনে শুনে যদি দেখলাম যে হ্যাঁ মানে সবকিছু আছে, তারপরেও আমি তার সাথে জড়াইলাম, সবকিছু ইয়ে করলাম, এখন এখন আপনার কি মনে হয় তখন আপনি কি তাকে কিভাবে নেবেন? তুমি একটু বুঝা বলো।
<laughs> কেন তুমি যে এতগুলো কথা বলে গেলে, তাহলে মোয়াজ ভাই ফেরদৌস আপুকে বাকিটা বুঝিয়ে বলতে পারলা না? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এত ডিটেলস আমি বড় করে বলছি না আপু, আমি কোনো অন্যায়কে সাপোর্ট করি না। এখন অন্যায় আমার চোখে আহ যদি মানে এখন পর্যন্ত অপুরটা আমি এত ডিটেলস আমি আমি যখন থেকে দেখছি এবং আমি মানে যখন থেকে বুঝতে পারছি, আমার চোখে আমি উনি কেন তো Shakib খানের সাথে কোনো অন্যায় করে ফেলেছে, মানে হ্যাঁ আপনারা বলবেন যে উনি একটা সময় ইন্টারভিউতে তো কত নেগেটিভ কথা বলেছে। এখন একটা মানুষ এত বড় ধাক্কা খেলো, সে ধাক্কা খাওয়ার পরে রাগে ক্ষোভে অনেক কথা বলতে পারে, Shakib খানও বলেছেন, কিন্তু এরপর তার অ্যাক্টিভিটিস গুলো আপনাদের খেয়াল করতে হবে।